আজ Dhoniyapata Bata করব, তার জন্য এখানে এক আটি ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, আর এটা ভালো করে বেছে ধুয়েও নিয়েছি। আর এখানে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা আর 5 থেকে 6 কোয়া মতো রসুন। আর লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর এই ব্লেন্ডারে আমি 1 চা চামচ কালো জিরে নিয়েছি। এটা একটু আমি শুকনো কড়াইতে একটুখানি গরম করে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। আর আপনাদের যদি কাঁচা রসুন খেতে অসুবিধা হয় তার জন্য রসুনটা একটু ভেজে নিতে পারেন। তো আমি এটা ভেজেই নেব। তো এই যে আমি রসুনটা তেল ছাড়াই একটু ফ্রাই করে নিচ্ছি। এবার এই রসুন আর কালো জিরেটা আমি প্রথমে এটা ব্লেন্ড করে নেব। তারপরে অল্প অল্প করে ধনিয়া পাতা দিয়ে তারপরে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমি কিন্তু এটা জল ছাড়াই করব, জল দিয়ে করব না। তো এই যে আমি ব্লেন্ড করে নিলাম। এরপর অল্প অল্প করে আমি এটা পেস্ট করে নেব, কারণ বেশি দিলে এটা যেহেতু বাটি ছোট বাটি, বেশি দিলে ধরবে না। আর এটা ছোট বাটিতেই করতে হবে, বড় বাটিতে দিলেও আবার ভালো হবে না। আর এর ভেতরে আমি একটু লবণ দিয়ে দেব। ধনিয়া পাতা কাঁচা খাওয়া কিন্তু খুবই ভালো। তো এবার আমি এটা ব্লেন্ড করে নেব। তো এই যে এখানে আমি পেস্ট করে নিয়েছি। আর আমি অল্প একটু এই চামচে 1 চামচ মতো জল ব্যবহার করেছি। একদম জল ব্যবহার না করলে হচ্ছিল না, তাই একটু জল দিয়ে দিয়েছি। এবার আমি একটা পাত্রে নামিয়ে তারপরে দেখাচ্ছি। তো পাত্রে ট্রান্সফার করার আগে আমি এর ওপর থেকে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা আরেকটু বেশি ভালো লাগবে। তো এই যে ফাইনাল লুকটা রেডি। এটা সকালবেলা গরম গরম ভাতের সাথে খেলে কিন্তু খুবই ভালো লাগে। অনেকদিন বাদে একটা ভিডিও দিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।